This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
রাজনীতির জগতে কত ধানে কত চাল সেটা কেউ কেউ কিন্তু এবার কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মানে এটা যে করা যাবে শুধু এটা ভেবেও কি তৃণমূলের নেতারা মনে মনে আনন্দে নাচছেন না। এবার সমস্যা হচ্ছে তাদের, জানেন তো, যারা এই দুই দলে নেই, বাম আর কংগ্রেস। নিয়োগ দুর্নীতির আইনি যুদ্ধটা মূলত বামেরাই পরিচালনা করেছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা লড়েছেন, অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছেন, একদম পারফেক্ট যুগলবন্দি ছিল। তখন যারা রায়কে স্বাগত জানিয়েছেন মানে বামেরা, এখন রাতারাতি তারা তো আর তাকে অপবাদ দিতে পারছেন না, তাই তারা নিশানা করেছেন বিজেপিকে। আর প্রদেশ কংগ্রেস, তাদের অবস্থা তো আরও লেজে গোবরে অবস্থা। অধীর রঞ্জন চৌধুরী একসময় অভিজিৎ গাঙ্গুলিকে বাংলার মুখ্যমন্ত্রী দেখতে চেয়েছিলেন, বলছেন সবার আগে গিয়ে তিনি ভোট দেবেন, তো বলে তো ছিলেন, ভাবেননি হয়তো, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে চলে এসেছেন, শত্রু শিবিরে যোগ দিয়েছেন, হয়তো ভোটে দাঁড়িয়েও যাবেন। এবার অধীর চৌধুরী কি করবেন? তিনি কি সেই একই ইচ্ছেটা ধরে রাখতে পারবেন? এখন অভিজিৎ গাঙ্গুলিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারে দেখা মানে তো বিজেপিকে তৃণমূলের জায়গায় দেখা। অধীর চৌধুরী সেটা কি এইরকম জায়গায় দাঁড়িয়ে মেনে নিতে পারবেন?
রাজনৈতিক জীবনে তিনি বিজেপিতে গেলে তো তাকে আমরা বলছি না যে ঠিক করছেন, তিনি ভুল করছেন, এটাই বলবো আমরা। আমি এটা তো বলতে পারি না যে একজন বিচারপতি কোন রাজনীতিতে যাবে, কোন দলে যাবে, আমার ইচ্ছা অনিচ্ছার উপর তা নির্ভর করবে, তা না। কিন্তু বিচারপতি ছিল যখন, তখন তাকে নিরপেক্ষ চরিত্র দেখতে চেয়েছিলাম, তিনি তার কিছুটা প্রমাণ দিয়েছিলেন। এখন রাজনীতি যখন করতে আসবেন তখন তো সেই জায়গায় থাকতে পারবেন না তিনি।
বাজারে দেখবে ওজন করে যখন সবজি কম পড়ে যায় তখন কিছুটা আরও অন্য জিনিসগুলো চাপাতে হয়। তো এরকম যথেষ্ট নয় বিজেপি পশ্চিমবঙ্গে, সেজন্য সেটাকে যথেষ্ট করার চেষ্টা করছে।
দেখুন, 23 বছর একটা দলের সঙ্গে থাকার পর সেখান থেকে বেরিয়ে গিয়ে একদম উল্টো দিকের আরেকটা দলে, যে দলটার বিরুদ্ধে এতদিন কথা বলতে হয়েছে, তাদের যাবতীয় যা পরিকল্পনা, যা বক্তব্য, তার বিরোধিতা করতে হয়েছে, সেখান থেকে পুরো নিজেকে বদলে ফেলা কতটা কঠিন সেটা আপনার আমার মধ্যে প্রশ্নটা জাগে। কিন্তু যাদের মধ্যে এই বিষয়টা সত্যি সত্যি যাদের কোথাও গিয়ে সেটাকে ফেস করতে হয়, যাদের এটাকে গোটা বিষয়টা করে দেখাতে হয়, তাদের জন্য গোটা বিষয়টা কতটা কঠিন একমাত্র হয়তো তারাই বোঝেন। সেটা তাদের মুখ থেকে শোনাই ভালো, জানেন তো। আমি আপনি ভাববো, ভেবে তারপর বলবো, তার থেকে ভালো তারা কি ভাবছেন সেটা সরাসরি তাদের মুখ থেকে শুনে নিই। এবং সেই জন্যই এর আগে আমরা কথা বলেছিলাম তাপস রায়ের সঙ্গে, তখন তিনি সদ্য প্রাক্তন তৃণমূল নেতা, এখন তিনি সদ্য বিজেপি নেতা। তো তাকে আজকে সেই জন্য সরাসরি আমাদের এই না বললেই নয় স্টুডিওতে নিয়ে এসেছি এবং সরাসরি তার মুখ থেকে শুনে নেওয়াটাই বোধ হয় ওই বলে না চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন, তো সেটাই করে নেবো তার সঙ্গে। চলুন একবার তাপস রায়ের সঙ্গে কথা বলেই দেখে নেওয়া যাক গোটা ব্যাপারটা। তাকে এই জন্য আমরা এখানে ডেকে নিয়ে এসেছি।
তাপসদা, স্বাগত TV9 বাংলায়। মানে এর আগের দিন যখন কথা হচ্ছিল তখন আপনি সদ্য প্রাক্তন তৃণমূল নেতা, এখন আপনি সদ্য বিজেপি নেতা আর কি। এই যে মানে ট্রানজিশনটা, একটা যাদের বিরুদ্ধে আপনি এতদিন ধরে কথা বলেছেন, যাদের সমালোচনা করেছেন এবং যাদের হয়ে কথা বলেছেন, একদম রোলটা পুরো বদলে গেল। এটা মানিয়ে নেওয়াটা কতটা কঠিন হয়?
না, ঘটনাটা তো দুঃখজনক বটেই, মানিয়ে নিতে হবে।
এবার আপনি কোথাও গিয়ে অসম্মানিত হচ্ছিলেন, কোথাও গিয়ে দলের মধ্যে মনে হচ্ছিল এমন কিছু অন্যায় অবিচার ঘটছে যেগুলো মেনে নেওয়া আপনার পক্ষে সম্ভব না, এবং আপনি সেটার যে মানে প্রতিবাদ করতে পারেন সেটা আপনি প্রমাণ করেছেন, ছেড়ে তাদের টিকিটে জেতার বিধায়ক পদটাকে ছেড়ে এসছেন। ফলে লোকে কিন্তু এক্সপেক্ট করছে যে তারপর আপনি বসে যেতে পারতেন। আপনি যখন একটা রাজনৈতিক দলে এসছেন, আপনি ওগুলোর প্রতিবাদ করতেই এসছেন, এক্স্যাক্ট যা যা অন্যায় দেখেছিলেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে এসছেন।
আমরা ধানতলা বানতলা প্রতিবাদ করব, সিঙ্গুর প্রতিবাদ করব, ছোট আঙারিয়া প্রতিবাদ করব, নন্দীগ্রাম প্রতিবাদ করব, বকটুই প্রতিবাদ করব না, হাঁসখালি প্রতিবাদ করব না। সম্প্রতি সন্দেশখালি তো মা বোনেদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, সভ্য সমাজে শান্তিকামী মানুষদের মধ্যে এ তো শিহরণ জাগানো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হয়ে গেছে।
এটা জানেন, মানে এটা বিশ্বাস করেন আপনি যে এটা ট্র্যাডিশনালি চলে আসছে? এই যা যা
হ্যাঁ, আমি একদম বিশ্বাস করি, ভীষণ বিশ্বাস করি। এবং বিশ্বাস করি বলে আমি একবারের জন্য আমি সন্দেশখালিতে যাইনি। সন্দেশখালি যাওয়া তো অনেক দিনই শুরু হয়েছে, আমাকে যেতে বলাও হয়েছিল, আমি যাইনি।
এই ধরুন শেখ শাহজাহানকে রাখার জন্য, মানে পুলিশের হাতে রাখার জন্য সরকার সুপ্রিম কোর্ট অবধি দৌড়ে যাচ্ছে। অভিষেক মনু সিংভির মতো একজন প্রতিষ্ঠিত কিন্তু দামি লয়ার, তার পেছনে প্রচুর টাকা খরচ করে তাকে যাতে সিবিআইয়ের হাতে না দিতে না হয়, যাতে এখানে ইডির হাতে দিতে না হয়, যাতে এখানে পুলিশের হাতে রাখা যায়।
এক হচ্ছে অমৃতাংশু 56 দিন লাগবে কেন, এক। দুই হচ্ছে যে এই সমস্ত দুর্বৃত্ত দস্যু যারা কি না করেছে তাদের সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে প্রোটেকশন দেওয়া হবে কেন?
আপনার শীর্ষ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের কাছে প্রতিবাদ জানিয়েছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যে কবার সুযোগ পাওয়াই যেত না, যায়নি। দু একবার যে বলিনি তা না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দু তিনবার বলেছি।
কিন্তু বলাই সার।
এই ধরুন একের পর এক জিনিস আমাদের সামনে এসছে সাম্প্রতিককালে। আগে আপনি সারদা ছেড়ে দিন, এই যে প্রথমে টিচার নিয়োগ দুর্নীতি, সেটার থেকে পুরো নিয়োগ দুর্নীতি, সেটার থেকে কোথাও গিয়ে আপনার এই রেশন দুর্নীতি, মানে একটার থেকে আরেকটা, আরেকটার থেকে একটা।
প্রতিদিন আমি বলছি অমৃতাংশু, একটার পর একটা, একটার পর একটা স্ক্যাম, আর সব জায়গাতেই ডিগ করলেই অর্থ, টাকা, টাকার পাহাড়, স্বর্ণালঙ্কার, গয়নার পাহাড়।
মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আপনাকে লড়তে হবে বা তাকে তার বিরুদ্ধে কথা বলতে হবে।
শালীনতা বজায় রেখে অসভ্য শব্দ ভাষা আমি কখনো কোনোদিন ব্যবহার করেছি বলে কারোর প্রতি, কোনো দলের প্রতি, কিন্তু যেটা বলতে হবে সেটা তো বলতেই হবে, না বললেই নয়।
যখন বানতলার ঘটনা ঘটলো তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তার একটা বক্তব্যকে কেন্দ্র করে
এমন ঘটনা তো কতই ঘটে।
তার
শুধু সেইটা কিন্তু বাংলার মানুষের হৃদয় একেবারে আহত করেছিল।
সেইটার জায়গায় যে আজকে এই আপনার সাথে কথা বলতে বলতেই দেখছিলাম যে ওনার বক্তব্যটা এসেছে যে হাতের 5 আঙুল সমান হয় না, কয়েকটা ঘটনা ঘটতেই পারে, এক জায়গায় রাখবেন
প্রায় একই সুর, একই ধরনের শব্দের ফারাক। সন্দেশখালীর ঘটনা দীর্ঘদিন ধরে ঘটছিল তো, ঘটল কেন? এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তো গেলেন না আজও পর্যন্ত একদিনও, এবং কোনো মহিলা নেত্রীও আমি যতদূর জানি আজও পর্যন্ত সেখানে যায়নি।
না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইয়েতেও মঞ্চেও সন্দেশখালীর বেশ কিছু মহিলা ছিলেন আর কি, এবং তারা বলেছেন যে সরকার ব্যবস্থা নিয়েছে, আমরা জমি ফেরত পেয়েছি। মানে সন্দেশখালী ইস্যুটাকে এখন সবাইকে অ্যাড্রেস করতে হচ্ছে আর কি।
সাচ অ্যান ইস্যু, সাংঘাতিক। সন্দেশখালি কোথায় গিয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত
এটাই কি তৃণমূলের ওয়াটারলু হতে চলেছে?
হতে পারে।
অনেকেরই বক্তব্য যে কুণাল ঘোষ তিনি প্রথম মুখ খুললেন, বোমটা ফাটালেন, আপনি সেই রেশে গলা মেলালেন, কিন্তু আপনার জন্য গোটা পরিস্থিতিটা ওই পয়েন্ট অফ নো রিটার্ন হয়ে গেল, আর কুণাল ঘোষ গিয়ে ফিশ ফ্রাই চা খেয়ে ফেললেন।
কুণালের ব্যাপারটা কুণালের, ও তো দলে রয়েছে, আমি তো দলে নেই। আর থাকাকালীনও ওই বাড়িতে আমাকে কেউ পাঠিয়ে চা খাওয়াতে পারতো না, ফিশ ফ্রাই খাওয়াতে পারতো না। আমাকে কখনো কেউ বলেও নি সে কথা, আর বললেও আমি যেতাম না।
এরকম আপনার মতো, যেহেতু দলের মধ্যে অনেকের সঙ্গে আপনার অত্যন্ত সুসম্পর্ক আর কি, এবং আপনি যেটা বললেন অনেকে মুখ গুমড়ে রয়েছে, অনেকে মানিয়ে নিতে পারছে না, ফলে এই সামনের লোকসভা ভোট বা পরবর্তী সময়গুলোতে আপনি কি মনে করছেন যে একটা বড় চেঞ্জ আসতে পারে, অনেকে এপাশ থেকে ওপাশে চলে আসতে পারে?
আসবে, আসা উচিত, আসবে।
এই যে যেটা অমিত শাহ এসেও বলেছেন, আপনি তখন তৃণমূলে, যে যদি এখানে 35টা আসন পেয়ে যাই আমরা, তাহলে 26 দেখবে না তৃণমূল সরকার। মানেন বা এই বক্তব্যগুলোকে সমর্থন করেন?
পরিস্থিতির ওপরই তো সব নির্ভর করে। সঠিকভাবেই বলেছেন অমিত শাহজি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনার নাম না করে বলেছেন যে ওই বাড়িতে ইডি গেছে, ওরকম করলেই গদ্দাররা সব যাবে আর কি, মানে আপনি এখন গদ্দার হয়ে গেছেন আর কি।
ইডি আমার বাড়িতে আসার পরে উনি আজকে মিটিংয়ে আমার নাম না করে বলছেন খুব ভালো। আমাকে একবার ডাকতে পারতেন না 50-52 দিনে? কাউকে পাঠাতে পারতেন না? আমাকে ডেকে নিতে পারতেন না? একটা ফোন, একটা মেসেজ করতে পারতেন না? আমার স্ত্রী বা আমার কন্যা মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা ফোন এক্সপেক্ট করাটা কি তাদের খুব বড় আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল? আমি একটা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে গাল দিচ্ছেন কেন?
হঠাৎ করে দেখলেন যে কালকে সকালবেলা উঠে সুদীপ বন্দ্যোপাধ্যায় এসে জয়েন করে গেলেন, কি করবেন?
আগে করুক তো,
অসম্ভব তো না, আজকের দিনে দাঁড়িয়ে কেউ বলতে পারবে না অসম্ভব।
আগে করুক তো।
আপনার জন্য শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।